হ্যালো দই, কি কবিতা বলবে?
হ্যালো মা, বাপুরের তাই কুকুর।
ঠিক আছে, লিচু চোর।
লিচু চোর।
কবি
কবি কাজী নজরুল ইসলাম।
বলো। বাবুদের,
বাবুদের তাল পুকুরি, হাবুদের ডাল, সে কি বাস করলো তারা পরীক্ষা ছোট্ট তারা। ওই গাছে না, গাছ আছে না, কত না আসতে গিয়ে ইয়া বড় গাছতে নিয়ে এক যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, বাবা পড়েছে পড়ে পড়েছি সাড়ে চেড়ে। বাড়ির খাদে ছিল গাছের আলে, বেটা বের করে নিচ্ছে, ডুমা ডুমা ডুম করে দিচ্ছে, দিলে দিলে খুব দিল খুশি, একদম দেখে খুশি। আমিও বাঘের ঠাকুর, দেহাওয়ার জাগে কাপড়, লাফিয়ে ডিগলো ডেরাল, এক ভিক্ষ শেয়াল। ও বাবা শিয়াল কোথা এলো তার ঘাটে হঠাৎ, দেখা যায় আটিতে ওঠা কুকি কুকুরেও চললে ছোট। আমি আমি কই কুমুক আবার, কুকুরেও পড়বে সবার। আমি বাবা গো মা গো বলি পাঁচিলের কুকুর করে কি কি বসতে
বাবা গো যাবো ফের, জোরে বলো।
যাবো গান কান মুড়ি ভাই চুলতে আর জড়ি যায়, তেমন না আমি কুকুরেও যায় মাখি গায়, সে কি পায়ে যায় রে ভোলা আর পেঁচিলে হুলা, কি বলিস বে হপটা তবার কোপটা, কি বলিস বে হপটা তবার কোপটা।
খুব সুন্দর হয়েছে। তুমি বলো, বন্ধুদেরকে কিছু বলে দাও।
বলছি যা দেখো,
বলো আমার কবিতা কেমন লাগলো জিজ্ঞাসা করো।
আমাদের আমাদের কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও,
বলো লাইক করো, শেয়ার করো,
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আর আমার আর আমার ছোট্ট বেবিকেও ভালো রাখো।
সাবস্ক্রাইব করো। টাটা বোন বলো, টাটা করে দাও বন্ধুদেরকে।
টাটা,
সবাই ভালো থেকো বলে দাও, সুস্থ থেকো,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নিজের যত্ন নাও।
যে যাচ্ছে না
টাটা। আর বন্ধুদেরকে কিছু বলবে? তোমার পাপকে দেখাবে?
না হ্যাঁ।
দেখিয়ে দাও। এই যে। সো হ্যালো বন্ধুরা, দইয়ের কবিতা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Chandrika_Baidya। টাটা বন্ধুরা, বাই। সবাই অনেক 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 ভালো থেকো।